প্রফেসর আজাদ খান স্যারের সাথে আমার জীবনের প্রথম পাবলিকেশন কিন্তু আমেরিকান জার্নালে। তা আমি চিন্তা ছিল আমি বারডেমের মতো প্রতিষ্ঠানে যদি আমি জব করি, সুযোগ হয়, তাহলে আমি ওখানে রিসার্চও করতে পারবো, আমি ডাক্তারি করতে পারবো।
আচ্ছা।
কারণ তখন ইব্রাহিম স্যার তো বেঁচে ছিলেন। যখন ইন্টার্নি শেষ করতে যাই তখনই কিন্তু আমি মনে হলো যে রিসার্চ আমাদের দেশে একটু কম হয়।
হুম, হুম। এই বিষয়টা নিয়ে।
আমি ঢাকা মেডিকেল কলেজের ছাত্র হলেও আমি দেখতাম যে ওখানেও রিসার্চ হতো না।
হুম, হুম। ডিয়ার ভিউয়ার্স, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি স্বাস্থ্য বিষয়ক podcast শো the doctors ডায়েরিতে। আমি ফারজানা তিথি আছি আপনাদের সাথে এবং আমাদের সাথে আজকে স্টুডিওতে উপস্থিত রয়েছেন professor doctor Mohammad Golam Azam sir, বিভাগীয় প্রধান, লিভার ও পরিপাকতন্ত্র বিভাগ, বারডেম জেনারেল হাসপাতাল, ঢাকা। আমরা সরাসরি চলে যাচ্ছি স্যারের কাছে। স্যার, আপনাকে আমন্ত্রণ আমাদের স্টুডিওতে।
ধন্যবাদ ফারজান আপনাকে।
স্যার, আমি একটু ব্যক্তিগত অভিজ্ঞতার কথা জানতে চাইব। এই যে ডাক্তার গোলাম আজম হয়ে ওঠার পেছনে নিশ্চয়ই একটা গল্প রয়েছে। আপনার এই যে গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট হয়ে ওঠার পেছনে একটা গল্প রয়েছে, সেই অভিজ্ঞতাগুলো যদি একটু সংক্ষেপে আমাদের সাথে শেয়ার করেন।
না, এটা খুবই মানে এরকম প্রশ্ন আমি এর আগে হয়তো শেয়ার করতে সুযোগ হয়নি, তো ধন্যবাদ। আমি আজকে একটা মিডিয়াতে কথা বলছি যখন, কারণ আমাদের দেখে অনেকে উৎসাহিত হবে, আমাদের সন্তানেরা, আমাদের পরবর্তী প্রজন্ম।
হুম হুম। নিশ্চয়ই।
তো আমার সাবজেক্ট, আমি মূলত গ্যাস্ট্রোএন্টারোলজির সাথে কিন্তু আমি হেপাটোলজিস্টও, আমি দুইটা বিষয় কিন্তু আমার সাবজেক্ট।
আচ্ছা। হুম হুম হুম।
বারডেমে আমাদের যৌথ ডিপার্টমেন্ট। তো প্রথমে তো আমি আমার স্কুলিং, সেটা আমার বাড়ি সিরাজগঞ্জ, আমি আপনারা এই যমুনা সেতুর ওই পারে পশ্চিম পারে সয়দাবাদ যে এলাকাটা, স্টেশন আছে একটা, ওই সয়দাবাদ, ওখান থেকে আমি ওই হাই স্কুল থেকে আমি ম্যাট্রিক পাশ করি আর কি, এসএসসি।
আচ্ছা। হুম হুম।
তার পরবর্তীতে আমি ঢাকা কলেজে অধ্যয়ন করি এবং পরবর্তীতে ঢাকা মেডিকেল কলেজ থেকে আমি এমবিবিএস সম্পন্ন করি। আর পর হচ্ছে যে তখনকার দিনে আইপিজিএমআর থেকে আমি হেপাটোলজি বিষয়ে আমার এমডি ডিগ্রি করি।
হুম হুম।
এবং আমি আমার একটা অ্যাম্বিশন ওই সময়টাতে আমি ঢাকা মেডিকেল কলেজে পড়া শেষকালীন যখন ইন্টার্নি শেষ করতে যাই তখনই কিন্তু আমি মনে হলো যে রিসার্চ আমাদের দেশে একটু কম হয়।
হুম হুম। এই বিষয়টা নিয়ে।
আমি ঢাকা মেডিকেল কলেজের ছাত্র হলেও আমি দেখতাম যে ওখানেও রিসার্চ হতো না।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
সরকারি জায়গা একটা হতে পারে, একটা অনেক পেশেন্টের লোড বা আসলে মেন্টর বা টিচারের ওইরকম একটা, আমার সামনে তো আমাদের লোক থাকতে হবে, একটা আদর্শ থাকতে হবে।
অভাব রয়েছে। হুম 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 হুম।
তা আমি চিন্তা ছিল আমি বারডেমের মতো প্রতিষ্ঠানে যদি আমি জব করি, সুযোগ হয়, তাহলে আমি ওখানে রিসার্চও করতে পারবো, আমি ডাক্তারি করতে পারবো।
আচ্ছা
কারণ তখন ইব্রাহিম স্যার তো বেঁচে ছিলেন, আর পরবর্তীতে এই জাতীয় অধ্যাপক এ কে আজাদ খান স্যার, ওনাদের তো নাম জানতাম।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
তো আমি বারডেমে কিন্তু আমার ইন্টার্ন শেষ করার পর পরে আমি বারডেমে আমি অবৈতনিক গবেষক হিসাবে এই ভাইরাল হেপাটাইটিস নিয়ে আমি কাজ করা শুরু করি।
আচ্ছা।
প্রায় এক বছর পর আমি ওখানে রেগুলার সার্ভিস হ্যাঁ হয়ে গেল এবং ওখানে কতগুলো মেন্টর পেয়ে গেলাম এই গবেষক হিসাবে, যারা হেপাটাইটিস নিয়ে কাজ করেন, হেপাটাইটিস বি ভাইরাস মূলত, ই ভাইরাস, এগুলো নিয়ে তখন, সেটা আমি বলছি 94-95-এ, অনেক বছর, 30 বছর বা এরকম।
পুরোপুরি ব্যক্তিগত ইচ্ছা থেকে এটা করলেন। হুম। আচ্ছা। হুম হুম। হুম হুম। অনেক বছর আগের কথা।
তো এই আমি প্রফেসর আজাদ খান স্যারের সাথে আমার জীবনের প্রথম পাবলিকেশন কিন্তু আমেরিকান জার্নালে।
তো আমি ওখান থেকেই এই গবেষক প্লাস স্যারকে তো আমি দেখেছি দুইভাবেই, স্যার গবেষক আবার স্যার ভালো ক্লিনিশিয়ান।
হুম হুম।
তো এবং যখন আমি হেপাটোলজি পড়তে গেলাম তখন আমি আরেকজন মানে আমি বলবো যে উচ্চমানের শিক্ষক, গবেষক এবং সমাজকর্মী প্রফেসর মবিন খান স্যারকে পেয়ে গেলাম।
আচ্ছা।
তো এই যে দুই শিক্ষকের আমার সান্নিধ্যে আসার পিছনে আজকে আমি এটুকু আসতে পেরেছি দুই স্যারের অবদান, এবং ওনাকে সামনে রেখে আমি এখানে এসেছি। এবং আমি শেষ করতে গেলে বলি যে এর পরবর্তীতে কিন্তু আমি আরেকটা ট্রেনিং প্রোগ্রামে জাপানে গেলাম, সেটা 2007 সালে।
আচ্ছা।
আমার অ্যাম্বিশন বা একটা আশা ছিল যে বাংলাদেশে তো লিভার ট্রান্সপ্লান্ট একসময় হবে।
হুম হুম।
এখানে কিন্তু অনেক প্রিমিটিভ থিঙ্কিং, মানে 2007 সালে আমি লিভার ট্রান্সপ্লান্টের চিন্তা করে আমি জাপানে একটা পার্শিয়াল স্কলারশিপ নিয়ে আমি প্রায় 2 মাসের মতো আমি কিয়োটো ইউনিভার্সিটি, যেখানে লিভার ট্রান্সপ্লান্ট হতো, ওখানে আমি গিয়ে একটা ট্রেনিং করে বারডেমে এসে পরে এখন প্রফেসর মোহাম্মদ আলী স্যার, যিনি লিভার ট্রান্সপ্লান্ট বাংলাদেশে প্রথম করেছেন এবং উনি এখনও আমাদের মেন্টর হিসাবে আছেন, এবং আমরা বারডেমে লিভার ট্রান্সপ্লান্ট প্রোগ্রাম, আমি এখন কোঅর্ডিনেটর, আপনার জানার জন্য বলছি।
আচ্ছা। হুম হুম। জি জি।
তো এভাবে আমার হেপাটোলজিস্ট, লিভার ট্রান্সপ্লান্ট স্পেশালিস্ট, আমি যদি একটু একটু বিনয়ের সাথে বলি যতটুকু আমি জানি, আর গ্যাস্ট্রোএন্টারোলজি তো আমার অবশ্যই আমার সাবজেক্ট বারডেমে।
এভাবেই হয়ে ওঠা। হুম হুম।
তো এটাই যে সামনে আমার কতগুলো অনুসরণীয় অনুকরণীয় ব্যক্তিত্ব, মমিন খান স্যার ইন্তেকাল করেছেন, আজাদ খান স্যার এখনও আমাদের মেন্টর, প্রফেসর মোহাম্মদ আলী স্যার। তো এই তিন ব্যক্তিকে আমি যদি না বলি তাহলে আমার মানে এটা বলবো যে এটা ঠিক হচ্ছে না। তো ওনাদের মাধ্যমে আমি আজকে এ পর্যন্ত এসেছি।